বড় সাফল্য পেল হোগলবেড়িয়া থানার পুলিশ। অভিযান চালিয়ে তিন হাজার নয়শো বোতল ফেন্সিডিল উদ্ধার করল তারা। নদিয়া জেলার হোগলবেড়িয়া থানার অন্তর্গত পোড়াঘাটি মোড় সংলগ্ন এলাকায় উনচল্লিশশো বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে হোগলবেড়িয়া থানার পুলিশ। একুশে ফেব্রুয়ারি মধ্যরাতের ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে যায় হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দীপঙ্কর মণ্ডল। সন্দেহজনক একটি ইকো গাড়িকে থামতে বলে পুলিশ। ড্রাইভার গাড়ির গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করলে পুলিশও গাড়িটিকে ধাওয়া করে। বেগতিক বুঝে কিছুদূর যাওয়ার পর গাড়ি থামিয়ে চালক কলাবাগানের মধ্য দিয়ে পালিয়ে যায়। পুলিশ অন্ধকারে ধরার চেষ্টা করেও বিফল হয়। গাড়ির দরজা খুলতেই পুলিশ আধিকারিকদের চক্ষু চড়ক গাছ। গাড়ির মধ্যে তেরোটি সাদা রঙের বস্তায় ভর্তি করা রয়েছে তিন হাজার নয়শো বোতল ফেন্সিডিল। অভিযানে অংশগ্রহণ করেন তেহট্টর এসডিপিও শুভতোষ সরকার, করিমপুর থানার আইসি সেকেন্দার আলম সহ হোগলবেড়িয়া থানার বিশাল পুলিশ বাহিনী। আটক গাড়িটিকে বাজেয়াপ্ত করেছেন। সেই সঙ্গে বাজেয়াপ্ত গাড়িটির মালিক ও চালকের বিরুদ্ধেও নির্দিষ্ট মামলা রুজু করেছে পুলিশ। যুব সমাজকে নেশার জালে জড়িয়ে শেষ করে দেয় এই মাদকদ্রব্য ফেন্সিডিল। স্বভাবতই পুলিশের এই সফল অভিযানে খুশি এলাকার সাধারণ মানুষ। নিজস্ব সংবাদদাতা, world news gallery.